নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, WBCS prelims দু হাজার চব্বিশ ডিসেম্বর মাসে হবে এবং আমার একটা ব্যাচ আমি কিছুদিন আগে লঞ্চ করেছিলাম, ভর্তি এখনও চলছে, WBCS plus combined batch four. যদিও সেটা এক বছরের কোর্স, অর্থাৎ সিলেবাস শেষ করতে আমার এক বছর সময় লাগবে, কিন্তু তোমাদের সকলের কথা মাথায় রেখে যখন কিনা নোটিফিকেশান চলে আসলো দু হাজার চব্বিশ WBCS এর, আমি কিন্তু বলেছিলাম যে ছ মাসের মধ্যে WBCS prelims তোমরা পাশ করবে, সেই রকম আমি তোমাদেরকে শেষ করিয়ে দেবো। তো সেই ব্লু প্রিন্ট, অর্থাৎ WBCS দু হাজার চব্বিশ সালে তোমাদের পাশ করানোর ব্লু প্রিন্ট, প্রথম মাসের রুটিনটা কিন্তু আমি নিয়ে এসেছি। তোমাদের সব কিছু আলোচনা করবো, চিন্তা করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। রুটিনটা তোমরা যারা যারা ভর্তি হওনি তারাও দেখো যে তোমরা যেখানে পড়েছো, যেখানে অনেক টাকা বেশি দিয়ে পড়েছো বা যেখানে পড়ে থাকো না কেন, সে এই লেভেলের পড়িয়েছে কিনা বা এরকম ক্লাস দিয়েছে কিনা, শুধুমাত্র ফার্স্ট মাসের রুটিনটা তোমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবে। আর যারা যারা বুঝতে পারছো না যে কোন ব্যাচের কথা বলছি তাদের জন্য বলে রাখছি, দেখো স্মার্ট কম্বাইন ব্যাচ ফোর অথবা এখন তোমরা WBCS plus combined batch four হিসেবে দেখতে পারবে। আমার ফোন নাম্বার রয়েছে, তোমরা এখানে কন্ট্যাক্ট করে নিতে পারো। এই ব্যাচটা সমস্ত পরীক্ষাকে টার্গেট করবে, একটাই মাত্র প্রিপারেশন সমস্ত পরীক্ষার জন্য। যাদের একুশ বছর বয়স, বাইশ বছর বয়স, তাদের জন্য ব্রহ্মাস্ত্র। ডাব্লিউবিপিএসসির আন্ডারে WBCS clerkship, S I, miscellaneous, food মানে ফুড এসআই, এসএসসির সিজিএল, সিএইচএসএল, এমটিএস, জিডি, রেলওয়ের সমস্ত পরীক্ষাকে কিন্তু কভার করবে, যেগুলো ইন জেনারেল সবাই দিতে পারে। WBCS prelims মেন্স সবটা কভার করবে, এই নিয়ে কোনো চিন্তার বিষয়ই নেই, ঠিক আছে? ওকে, এই সমস্ত ক্লাসের যে রুটিনগুলো আমি তোমাদেরকে দিয়ে রাখলাম, রুটিন মিনস এটা রুটিন না, ক্লাস শিডিউল যেটাকে বলছো, ঠিক আছে? কতগুলো করে প্রতিটা চ্যাপ্টারে কতগুলো করে ক্লাস হবে সেটা একটা ধারণা দিয়েছি, রুটিন তো আমি পরে আলোচনা করছি। আচ্ছা, ডাউট ক্লিয়ারিংয়ের জন্য সরাসরি আমাকে ফোন করে নেবে সকাল আটটা থেকে রাত্রি দশটার মধ্যে যে কোনো দিন। এবার তোমরা বলবে দাদা লাইভ ক্লাস হবে না। দেখো, আমি তোমাদেরকে সময় বাঁচিয়ে পরীক্ষায় পাশ করাতে চাই, নাকি লাইভে গল্প শোনাতে চাই, ঠিক আছে? লাইভ ক্লাস মানেই সময় নষ্ট করা আর গল্প করা, আর কিচ্ছু হয় না। তোমাদের মধ্যে কিছু কিছু স্টুডেন্ট আমাকে জিজ্ঞাসা করেছিল, দাদা তোমার অ্যাপে কি আমরা ভিডিওগুলো একটু স্পিড বাড়িয়ে দেখতে পারবো, মানে one point two five x বা ওয়ান পয়েন্ট ফাইভ এক্সে দেখতে পারবো? আমি বলেছিলাম হ্যাঁ, এবং মনে মনে ভেবেছিলাম যে সত্যি এরা পড়ার প্রতি কতটা সিরিয়াস এবং সময়ের প্রতি কতটা সিরিয়াস, এরা সময় বাঁচাতে চায়, আর এরাই কিন্তু চাকরিটা পাবে। তোমাদেরকে বারবার বলছি, লাইভ ক্লাস করে সময় নষ্ট না করে লাইভ ক্লাসে যেটা দু ঘন্টায় হয় সেটা রেকর্ডেড ক্লাসে এক ঘন্টায় বা এক ঘন্টা কুড়ি মিনিটে সেটা কমপ্লিট করা সম্ভব। কেননা আননেসেসারি কমেন্ট আসতে থাকে, একটা গল্প চলে যায়, এটা নিয়ে কোনো কাজ নেই, তোমাদের পড়তে হবে। ক্লিয়ার? ওকে, কুড়িটা ফুল লেন্থ মক টেস্ট আমি তোমাদের পরীক্ষার আগে দেবো। এগারো হাজার কোশ্চেন অলরেডি তোমাদের অ্যাপে দেওয়া রয়েছে ফ্রিতে। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, যারা যারা ভিডিওটা দেখছো অ্যাপটা ডাউনলোড করে নাও, কেননা কারেন্ট অ্যাফেয়ার্স প্রতি মাসে সেই দু হাজার তেইশ সাল থেকে যেটা WBCS এর জন্য দরকার, আমার নিজস্ব তৈরি করা ম্যাগাজিন প্রতি মাসে আমি আপলোড করি সম্পূর্ণ বিনামূল্যে বাংলা এবং ইংরেজি ভার্সনে। এছাড়াও মক টেস্ট ফ্রিতে, অনলাইন মক টেস্ট বাংলা এবং ইংরেজি ভার্সনে আমি দিয়ে রেখেছি, তোমরা ডাউনলোড করতে পারো। প্রায় সাড়ে পাঁচশো মক টেস্ট আছে। Exam oriented details study material পাবে, একদম ইংলিশ মানে ইংলিশে হবে এবং বাংলাতে আমি লাইন বাই লাইন বুঝিয়ে দেবো, একেবারে মেন্স টার্গেট রেখে আমি প্রথম থেকে পড়াচ্ছি এবং এসএসসির পরীক্ষাগুলোর জন্য ওখানে জানো তোমরা ইংলিশে আসবে, তো লুসিড ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইউজ করেছি, প্লাস আমি লাইন বাই লাইন বাংলায় বুঝিয়ে দেবো এবং ইংরেজির ভিত তোমাদের তৈরি করে দেবো। পিডিএফগুলো ডাউনলোড করে প্রিন্ট করতে পারবে, ঠিক আছে? ফার্স্ট জুলাই থেকে ক্লাস শুরু হয়ে যাবে। প্রতি মাসে পাঁচশো টাকা করে ফিজ, পাঁচশো টাকা করে তোমাদের বারো মাস অবধি দিতে হবে এবং টোটাল ভ্যালিডিটি থাকবে তিন বছরের, ঠিক আছে? আমার ফোন নাম্বার, তিরিশ তারিখ লাস্ট ডেট অ্যাডমিশনের, ক্লিয়ার? তিরিশ তারিখ লাস্ট অ্যাডমিশন হবে, কেননা এক তারিখ থেকে ক্লাস শুরু হয়ে যাচ্ছে। অ্যাপটা চলে যাবে, পেইড পেইড কোর্সে যাবে। দেন এখানে দেখতে পারবে W B C S plus combine batch, new batch বলে এখানে একটা ট্যাগ রয়েছে। দেন তোমরা বাই উইথ ইএমআই করবে, ফার্স্ট ইনস্টলমেন্টে ক্লিক করে বাই নাও করে পারচেস করে নেবে, ঠিক আছে? আচ্ছা, এবার তোমাদের আমি রুটিনটা দেখাই। তোমরা যারা যারা আমার কাছে পড়বে তারা তো দেখবেই, যারা যারা আমার কাছে পড়ছো না তারাও একটু দয়া করে দেখো, কেননা তোমরা যেখানেই পড়ো না কেন এই লেভেলের পড়াচ্ছে কিনা তোমরা নিজেরাই যাচাই করতে পারবে। ক্লিয়ার? ওকে, দেখো এটা হচ্ছে ফার্স্ট মান্থের রুটিন, ঠিক আছে? ফার্স্ট জুলাইতে, আচ্ছা প্রতিদিন আমি তোমাদের দুটো করে ক্লাস রাখবো। যদি দুটো করে ক্লাস না রাখি কোনোভাবে কিন্তু সিলেবাস শেষ করা যাবে না। আমি বলছি না কমপ্লিট সিলেবাস আমি ছ মাসে শেষ করবো, WBCS prelims দু হাজার চব্বিশের জন্য যতটা যথেষ্ট পাস করার জন্য ততটা আমি শেষ করে দেবো। কেননা জিওমেট্রি, তারপর অ্যাডভান্স মেনসুরেশন এগুলো তো তোমাদের পরে করতে লাগবে, স্ট্যাটিক জিকে এগুলো সব তোমাদের মেন্সে আসবে, তো মেন্সের আগে শেষ করে দেবো। ক্লিয়ার? ওকে, পার্সেন্টেজ শুরু হচ্ছে। এবার তোমাদের কথা বলি, পার্সেন্টেজের এখানে উনিশটা ক্লাস আছে। তোমরা বলবে উনিশটা ক্লাস? আজকেই একজন স্টুডেন্ট আমায় ফোন করেছিল, ও অনেক বড় একটা ইনস্টিটিউটে পড়তো, হুম, তো সেখানে মাত্র চল্লিশটা অঙ্কে পার্সেন্টেজ শেষ করে দিয়েছে। চল্লিশটা অঙ্কে পার্সেন্টেজ শেষ করলে তোমরা এসএসসি, সিজিএল বা সিএইচএসএল বা WBCS মেইনস প্রিলিমসেও এখন করে আসতে পারবে। তা আবার কি অন্য অন্য বই কিনবে? আমার এই ব্যাচে ভর্তি হলে কোনো রকম কোনো বই কিনতে হবে না। আমাদের প্র্যাকটিস শিটে পার্সেন্টেজে দুশো আশিটা অঙ্ক করানো হবে, ওগুলোই বারবার প্র্যাকটিস করো। কথা দিচ্ছি প্রতিটা পরীক্ষায় মানে প্যাটার্ন কমন পাবে। পার্সেন্টেজ পার্ট ওয়ান, তার সঙ্গে সঙ্গে pre historic era. Percentage part two, তার সাথে সাথে পলিটির historical background of Indian constitution, মানে পলিটির first chapter. Percentage part three, প্রতিটাতে কিন্তু এক অঙ্ক নেই। তুমি যে ভাবছো যে একই রকম অঙ্ক বারবার করেছে তা না, কিন্তু এক একটা করে টাইপ আছে, ঠিক আছে? টাইপ ওয়ান, টাইপ টু, এবং প্রতিটা টাইপের আন্ডারে কুড়িটা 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 করে বা পনেরোটা পনেরোটা করে কিন্তু অঙ্ক রয়েছে। সমস্ত টাইপ কভার করতে হবে, যেটা সবাই করে না। তো এই ডেপথটা বুঝতে গেলে তোমাদের মানে পড়তে হবে, ঠিক আছে? এই লেভেলটা কিন্তু পশ্চিমবঙ্গে কেউ করে না। আমি কথা দিচ্ছি এই লেভেলের অঙ্ক বা এই লেভেলের ক্লাস আমার মনে হয় আমিই করাচ্ছি, এটা আমার মনে হয়, জানি না কে কোথাও পড়ছে হয়তো করাতে পারে, কিন্তু ক্লাস দেখে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এই ধরনের অঙ্ক কজন করায়। অবশ্যই সৌম্যজিৎ স্যার করাবে, আর বাকি আমি সমস্ত কিছু করাবো।
পার্সেন্টেজ পার্ট থ্রি, এখানে ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন, হিস্ট্রি। আচ্ছা, হিস্ট্রিটার ওপর বেশি জোর থাকবে, তার কারণ হিস্ট্রিটা আমাদের জানো বেশি করে প্রশ্ন আসে। Percentage part four Indian introduction, মানে জিওগ্রাফির প্রথম chapter. Percentage part four noun, English শুরু করে দিচ্ছি part one. Percentage part six introduction to Indian economy, ইকোনমির first chapter শুরু হয়ে যাচ্ছে। Percentage part four noun part two, percentage part eight noun part three, percentage part nine, এটা হচ্ছে ন তারিখে, প্রতিদিনেরটা আমি তারিখ আর বলছি না, নাউন পার্ট ফোর। এবার নাউনেরটা আমি চারটে পার্টে রেখেছি, কিন্তু পরের চ্যাপ্টারগুলো আমি ওয়ান শট করে দেবো। এগুলো কিন্তু সব পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টার ক্লাস, কেননা ডিটেল ইন ডিটেল তোমরা বইতে অতটা ভালো করে পাবে না, আর তোমরা যেখানেই পড়ো না কেন অফলাইন বা যেখানে, এইভাবে নাউন টাউন করাইনি। Percentage part ten Vedic age, percentage part eleven cell science শুরু হচ্ছে, percentage part twelve later Vedic age, percentage part thirteen the constitutional assembly, percentage part fourteen neighbouring countries of India, percentage part fifteen coding decoding reasoning শুরু করে দিচ্ছি, percentage part sixteen coding decoding part two, percentage part seventeen introduction to West Bengal part one, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির প্রথম চ্যাপ্টার কিন্তু আমি শুরু করে দিলাম, ঠিক আছে, সতেরো তারিখে। Percentage part eighteen coding decoding part three, তারপরে সেরকম চলতে আছে কোডিং ডিকোডিং পার্ট ফাইভ অবধি চলবে, এবং পার্সেন্টেজ উনিশের পর কিন্তু কোডিং ডিকোডিং পার্ট ফোর, এবং তারপরে কুড়ি তারিখ আসছে রেশিও প্রপোর্শন, অর্থাৎ পার্সেন্টেজ শেষ হলো এবং রেশিও প্রপোর্শন শুরু করে দিচ্ছি। এই প্রথম মাসের মধ্যেই কিন্তু আমি তোমাদের বড় বড় দুটো অঙ্কের চ্যাপ্টার শেষ করে দেবো, যেখান থেকে পরীক্ষায় WBCS দু হাজার চব্বিশে প্রশ্ন আসবেই আসবেই আসবেই, এবং প্রতিটা পরীক্ষাতে সিজিএল থেকে শুরু করে সমস্ত পরীক্ষাতে কিন্তু প্রশ্ন আসে এই দুটো চ্যাপ্টার থেকে। আর সব থেকে বড়, চাইলে তো তোমাদের আমি একদিনেই শেষ করে দিতে পারি, এ কুড়িটা করে পঁচিশটা করে অঙ্ক নেবো বা পঞ্চাশটা করে অঙ্ক নেবো এক একটা ক্লাসে, একটা একটা ক্লাসে শেষ। এটা সেই লেভেলের নয় বন্ধু, এখানে থিওরি তোমাদের একদম বেসিক থেকে অঙ্ক শিখিয়ে উঠিয়ে নেওয়া আসা হবে। যারা ভুলে গেছো তারা নিজেরা বুঝতে পারবে যে অঙ্কটা কি ভালো লাগছে, যারা অঙ্ক করতে ভয় পাও তারাও বুঝবে যে অঙ্কটা কি লেভেলের হচ্ছে। আর যদি বলি আমার জিকে জিএস এর ক্লাসের জন্য, আমি তোমাদের ক্লাসের মধ্যেই মুখস্থ করিয়ে দেবো, তোমরা পরে তো পড়বে মুখস্থ করবে আলাদা ব্যাপার, আমার নোট যখন আমি তোমাদের পড়াবো তখন ওইটা পড়ার পর তোমরা যে কোনো মক টেস্ট দাও, শুধুমাত্র ওই ভিডিওটা দেখার পর মক টেস্ট দাও ওই চ্যাপ্টারের ওপর, দেখবে কুড়িটার মধ্যে পনেরো ষোলোটা তুমি রাইট করছো। এইভাবে আমি পড়াই, ক্লিয়ার? তারপর দেখো ratio proportion part two, introduction to West Bengal part two, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির পার্ট টু। এইবার বাইশ থেকে এই যে সাতাশ তারিখ অবধি, অর্থাৎ এই ছ দিন আমি কিন্তু তোমাদের একটা করে ক্লাস রেখেছি। এবার বলবে কেন একটা করে ক্লাস রেখেছি, বললাম না আমি যে স্ট্র্যাটেজি নিয়ে তোমাদের আমি পড়াবো, পাস তোমাদের তোমাদের করাতে হবে, আমি যেরকমভাবে চলবো বা তোমাদেরকে পরিচালনা করবো ঠিক সেইভাবে পড়তে থাকো, পাস তোমরা করবেই। এই ছ দিন তোমরা একটা করে ক্লাস করবে, রেশিও প্রপোর্শনের অঙ্কের ক্লাস করবে, তার সাথে সাথে এর আগে যত জিএস বা জিকে ক্লাস হয়েছে এবং ইংলিশের ক্লাস হয়েছে সেগুলোকে একবার ভালো করে রিভাইজ করবে। এই ছদিনে তোমরা পুরো এর আগে যতগুলো জিকে জিএস ক্লাস হয়েছে, মানে তোমার জিএস এর ক্লাস হয়েছে, হিস্ট্রি, পলিটি, ইকোনমি, জিওগ্রাফি, সেগুলো আবার একবার ভালো করে রিভাইজ করবে, যদি পারো দুবার রিভাইজ করবে এবং রিজনিংটা প্র্যাকটিস করবে। আর অঙ্ক তো তোমরা করছোই, শিটগুলো প্র্যাকটিস করবে, ঠিক আছে? ওকে, এই ছদিন তোমাদের এই জন্য আমি একটা করে ক্লাস রেখেছি। আবার দেখো আঠাশ তারিখে আমি রেশিও প্রপোর্শন পার্ট নাইন এবং রেশিও প্রপোর্শন পার্ট টেন, অর্থাৎ দুটো অঙ্কের ক্লাস রেখেছি, উনত্রিশ তারিখেও দুটো অঙ্কের ক্লাস রেখেছি। তারপরে তোমাদের দুদিন গ্যাপ থাকবে, উনত্রিশ তারিখ হচ্ছে তাহলে তিরিশ এক তারিখে, মানে একদিন গ্যাপ থাকছে, এক তারিখে আমি তোমাদের কিন্তু আবার দাঁড়াও, হ্যাঁ তিরিশে মাস, তাই তো, এটা আমার নিজেরই সবসময় খেয়াল থাকে না কোনটা কত মাস। আচ্ছা, তো তিরিশে তিরিশ তারিখ একদিন গ্যাপ থাকছে, আবার এক তারিখের থেকে নতুন ক্লাস শুরু হয়ে যাবে। ওই এক তারিখে তোমরা অঙ্কটা ওই একদিনের মধ্যে অঙ্কটা অঙ্কর শিটটা ভালো করে প্র্যাকটিস করবে। এটা হচ্ছে তোমাদের একটা ব্লু প্রিন্ট, একটা হচ্ছে আইডিয়া যে আমার এখানে কিভাবে ক্লাস করানো হয়। এবার তোমরা নিজেরা কমেন্ট করে জানাও তোমরা যেখানে যেখানে পড়েছো এইভাবে কি রুটিন মেনটেন করে পড়ানো হয়েছে বা এই লেভেলের কি তোমাদের পড়ানো হয়েছে। যদিও তোমরা বলবে আমি তো ক্লাসই করিনি, আরে ক্লাসের একটা ডেমো ক্লাস তোমার অ্যাপেই দেওয়া রয়েছে সায়েন্সের সেলের, যেটা ওটা করে দেখো কেমন লাগছে, লেভেলটা বোঝো, তারপর তোমরা নিজেরাই আন্দাজ করতে পারবে যে কী লেভেলের হবে। এর পরের মাসের রুটিনে হয়তো আমি এখানে টোটাল বাহান্নটা ক্লাস আছে, বাহান্নটা ক্লাস আছে, তোমাদের কজন করায় বাহান্নটা ক্লাস এক মাসে বলো। এবং এর পরের মাসে কথা দিচ্ছি ষাটটা ক্লাস রাখবো, ঠিক আছে? ওই ছ দিনের যে গ্যাপ ওটা তোমাদের একটু মেক আপ করতে হবে, হয়তো পাঁচ দিনের গ্যাপ রাখলাম, কোনো তিন দিন তিনটে করে ক্লাস রাখলাম, এটা হতে পারে, কেননা তোমাদের ছ মাস বাকি। এই ছ মাস সমস্ত কাজ ছেড়ে শুধু ফোকাস রাখো দু হাজার চব্বিশের প্রিলিমস, তারপর মেন্সের আগে যেগুলো যেগুলো করানোর দরকার সব করিয়ে দেবো, কোনো চাপ নেই, ঠিক আছে? স্ট্যাটিক জিকের কতগুলো পোর্শন আছে জানো? স্ট্যাটিক জিকের সিলেবাসটা দেখাচ্ছি, দেখো এই সিলেবাসটাও তোমাদের অ্যাপে দেওয়া আছে। স্ট্যাটিক জিকের একাত্তরটা টপিক আছে, স্ট্যাটিক জিকের একাত্তরটা টপিক, এই টপিকগুলো থেকে ভরে ভরে প্রশ্ন আসে। এই সব কটা তোমাদের প্রিলিমসের পর হবে, কেননা এগুলো থেকে তোমাদের প্রিলিমসের প্রশ্ন আসবে না, প্রিলিমসে কারেন্ট অ্যাফেয়ার্স বেসড প্রশ্নই কিন্তু আসবে। এরপর ধরো এনভায়রনমেন্ট, এগুলো থেকেও এগুলো সব প্রিলিমসের পরে হবে। তো প্রপার কম্পিউটার, দেখো কম্পিউটারের একুশটা টপিক সব প্রিলিমসের পরে হবে। তোমাদের এগুলো মেন্স ওরিয়েন্টেড, প্রিলিমস ওরিয়েন্টেড নয়, ক্লিয়ার? তো বুঝতে পারছো যে কীভাবে রুটিনটা আমি সাজিয়েছি এবং তোমাদের কিভাবে পড়াবো। কোনো সমস্যা থাকলে, কোনো অসুবিধা থাকলে আমাকে যে নাম্বারটা রয়েছে আমার দেওয়া, সেই নাম্বারটায় তোমরা যোগাযোগ করে নিও। এক সেকেন্ড, আচ্ছা আমি লিখে দিচ্ছি, এটা স্লাইডটা জানি না কেন আসছে না।
Seven double nine eight two triple zero four two. কোনো রকম অসুবিধা হলে আমাকে এখানে যোগাযোগ করে নেবে, ঠিক আছে? দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ধন্যবাদ।